এই চারিদিকে ধর্ম ধর্ম করে যা চলছে না, সুভাষচন্দ্র যদি এতদিন বেঁচে থাকতেন না তাহলে এই ধর্ম সর্ম সব জ্বালিয়ে ফেলে দিতেন। কিছু কিছু মানুষের মুখে নিশ্চয়ই এই ধরনের কথাবার্তা আপনারা সকলেই শুনেছেন। সকলেই ভাবেন হয়তো সুভাষচন্দ্র ধর্ম বিরোধী কিংবা তিনি আধ্যাত্মিকতাকে বিশ্বাস করতেন না, কিন্তু সত্যি কি তাই? নেতাজি সুভাষচন্দ্র বোসের 127তম জন্মজয়ন্তীতে এখনো অপপ্রচার হয় যে নেতাজি সুভাষচন্দ্র কোনো মতে আধ্যাত্মিকতায় বিশ্বাস করতেন না। তার সামনে যদি এই বারবার ধর্ম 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 এই কথাটা বারবার যদি প্রচারিত হতো, তিনি কিন্তু বারবার এই ধর্মকে গুঁড়িয়ে ফেলতেন। এবং তার খণ্ডন করার জন্যই আবারও স্বাগতম জানিয়ে নেবো আমাদের স্যার ডক্টর অভিষেক ঘোষ মহাশয়কে।
নমস্কার।
স্বাধীনতার এত বছর পেরিয়ে যাওয়ার পরও সুভাষচন্দ্র বোসকে নিয়ে আজও কিছু কিছু গোষ্ঠী আছে স্যার, তারা কিন্তু বলে যে ধর্ম ধর্ম নিয়ে আজকে যে রাশটা উঠেছে, ঠিক আছে, সেটা উনি থাকলে একদম গুঁড়িয়ে ভেঙে দিতেন, মানে তিনি ধর্ম পছন্দ করতেন না। তো এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এখন প্রশ্নটা খুব হাস্যকর। মানে এই বিষয়টা যারা বলেন তারা হয় না জেনে বলেন অথবা জেনে সত্যকে লোকানোর চেষ্টা করেন। এই নেতাজির মধ্যে আধ্যাত্মিকতা বা ধর্ম ছিল না, এটা বলা মানে সূর্য অন্ধকার বলার সমান। আমি কয়েকটা ঘটনা বলার চেষ্টা করি যে পবিত্র ঘোষের যে লেখা, সেখান থেকে জানা যাচ্ছে যে সুভাষচন্দ্র মাত্র 5 বছর বয়সে বাড়ির ছাদে ধ্যান করছেন। হ্যাঁ, একদম বাড়ির ছাদে ধ্যান করছেন এবং সেখানে ধরা পড়ছে যে এত রাত্রিবেলায় উঠে ধ্যান করছেন ওইটুকু বাচ্চা ছেলে, যে বাড়ির যে কাজের লোক, সেই কাজের লোকের কাছে তিনি ধরা পড়ছেন। হ্যাঁ, যে কাজের লোক ওই ছাদে কোনো একটি কাজে গেছেন, গভীর তখন রাত্রি, তখন দেখছেন যে হঠাৎ করে পায়ে একটা কি লাগলো, দেখলো যে ছোট্ট সুভাষ সে গভীর ধ্যানে মগ্ন।
5 বছর বয়সে, মানে
একদম। এবং ধরা পড়ছেন বাড়ির একটি কাজের লোকের কাছে। ওই কাজের লোকটি কোনো একটি কারণে ওই রাত্রিবেলায় ছাদে উঠেছেন, ছাদে উঠে দেখছেন যে পায়ে ওই ছোট্ট সুভাষ তার যেন পায়ে ঠেকে গেল।
মানে স্যার 5 বছর বয়সে যে কথাটা বললেন, আমার আবারও কথা মনে পড়ে গেল বিবেকানন্দের।
হ্যাঁ, একদমই তাই। বিবেকানন্দ মানে নেতাজি সুভাষের সব আদর্শ, পুরো জীবনটাই দাঁড়িয়ে আছে বিবেকানন্দের ওপরে। উনি ওই বহুদিন ধরে, মানে একদম ছোট থেকেই বারংবার উনি একটি আদর্শের খোঁজ করছেন এবং পরবর্তীতে চিঠিতে মাকে লিখছেন যে আমি চাই এমন একটি আদর্শ যা আমার সমস্ত জীবনকে নিয়ন্ত্রণ করবে। সেটা তখন কিন্তু বিবেকানন্দের বই ওনার সামনে এসে গেছে এবং সেটি পেয়েছেন পাশের বাড়ির একজনের কাছে। ওখানে গিয়ে তার নিজস্ব লাইব্রেরিতে ঘাটাঘাটি করতে করতে হঠাৎ করে বিবেকানন্দের বাণী রচনা পাচ্ছেন 14-15 বছরের সুভাষ।
তখন থেকেই ওনার জীবন সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেল। এবং তিনি পরবর্তীতে লিখছেন যে তখন আমি পেলাম বিবেকানন্দের বাণী রচনা এবং আমার মস্তিষ্কের মধ্যে এক তরঙ্গ খেলে গেল। এবং এর প্রভাব আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি। পরবর্তীতে তিনি যখন কটক থেকে কলকাতায় আসছেন, প্রেসিডেন্সিতে আসছেন এবং তার অনেক বন্ধু, কয়েকজন বন্ধু নিয়ে, প্রফুল্ল ঘোষ, হরিপদ চট্টোপাধ্যায়, এইরকম কয়েকজন বন্ধুকে নিয়ে তিনি নব্য বিবেকানন্দ গোষ্ঠী তৈরি করছেন।
নব বিবেকানন্দ।
নব্য বিবেকানন্দ গোষ্ঠী। এবং 20 টাকার যে উনি মাসিক বৃত্তি পেতেন, সেই 20 টাকার বৃত্তি থেকে তিনি কিন্তু অনেকাংশই এই গরিব মানুষের সেবার কাজে তারা ওখানে ডোনেট করতেন এবং সেই দিয়ে তার প্রভূত সেবা কাজ হতো।
হুম।
আমরা এখনকার রাজনৈতিক নেতা, বিভিন্ন দলের রাজনৈতিক নেতাদের দেখে ওটা অভ্যস্ত হয়ে গেছি যে রাজনৈতিক নেতা মানেই চোর বা চোর মানেই রাজনৈতিক নেতা, ব্যাপারটা উল্টে গেছে।
হ্যাঁ, মানে মানে এখনকার দিনে এই কথাটা খুব তাড়াতাড়ি আসে, তুই তো নেতার মতন বলছিস।
একদম তাই, এখানে রাজনীতি করিস না তো, নেতাগিরি করিস না, মানে এটা একটা গালাগালির পর্যায়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তিনি কিন্তু এই কারণ এই ভুলটা হয় যে এখনকার নেতাকে দেখে আমরা ওই রকম একটি রাজনৈতিক নেতাকে সে অধার্মিক, ভণ্ড, চোর, ছেঁচোর এইরকম মনে করি। কিন্তু নেতাজির ক্ষেত্রে আসল গোড়াটা ছিল ধর্ম, আধ্যাত্মিকতা। তার প্রকাশটা ছিল যে দেশের সেবা, এবং দেশের সেবা তিনি করতেন কিন্তু এই রাজনীতির মাধ্যমে। তার কাছে এই রাজনীতিটা কিন্তু কর্মযোগ ছিল। আমরা বারংবার দেখছি পরবর্তীতে আমরা তারপরে এই যে উনি চিত্তরঞ্জন দাসকে নিজের গুরুরূপে, রাজনৈতিক গুরুরূপে স্বীকার করলেন, তার কারণটা কি? উনি বলছেন একটি জায়গায় একটি পরিষ্কার একটি চিঠিতে লিখছেন যে সন্ন্যাসী না হলে, সর্বত্যাগ না করলে কেউ কিন্তু দেশের সেবা করতে পারে না। এই চিত্তরঞ্জন দাস অত বড় ব্যারিস্টার, অত বৈভব, অত টাকা পয়সা, সমস্ত কিছু ছেড়ে দিয়ে তিনি দেশের সেবায় নিজেকে আত্মনিয়োগ করলেন।
হুম
এইটা কিন্তু নেতাজিকে অ্যাট্রাক্ট করেছিল। এবং পরবর্তীতে আমরা দেখছি যে নেতাজি কিন্তু দেখছি যে যখন ওই কলকাতা কর্পোরেশনের চিফ এক্সিকিউটিভের পদ, প্রচুর বেতন, তিনি কিন্তু সেই পদ নিতে স্বীকার করছেন না। তারপরে চিত্তরঞ্জন দাসের স্ত্রী, যাকে তিনি মা বলতেন, তিনি তখন তার প্রিয় সুভাষকে রাজি করান, কিন্তু একটি শর্তের বিনিময়ে, তিনি কিন্তু মাইনে নেবেন না। হ্যাঁ, এই রকম অনেক রকম ত্যাগ আমরা দেখতে পাচ্ছি পরবর্তীতে সুভাষের জীবনে।
হুম হুম হুম।
কিন্তু তার বীজ কিন্তু আমাদের সুভাষের ছোটবেলায় যেতে হবে। সুভাষের ছোটবেলায় না গেলে কিন্তু আমরা বুঝতে পারবো না। আমরা সুভাষকে পড়াই বাচ্চাদের, বা আমরাও নিজেরা পড়ি যে 1897 সালে জন্ম, তার বাবার নাম এই, মায়ের নাম এই, ইত্যাদি ইত্যাদি, কটকে প্রেসিডেন্ট ওটেন সাহেবের এইসব এইসব নানান রকম। কিন্তু আসল যে গোড়ার কথা সেটা হচ্ছে যে সুভাষচন্দ্রের আধ্যাত্মিক জীবন। এইটিকে না বুঝলে কিন্তু সুভাষচন্দ্রের যে মূল ভাব, যে তার শক্তির উৎস কোথায়, সেটা কিন্তু বোঝা যাবে না।
আমাদের এই কথা প্রসঙ্গে খুব বিরাট একটা কথা উঠে এলো যে আধ্যাত্মিক সুভাষ। এতদিন ধরে আমরা শুধু এটাই জানতাম যে নেতাজি সুভাষ, সেখান থেকে আধ্যাত্মিক সুভাষ তিনি কিভাবে হলেন?
নেতাজি থেকে আধ্যাত্মিক সুভাষ নয়, বিষয়টা হচ্ছে যে এই সুভাষ কিন্তু পুরোটাই একটা আধ্যাত্মিক পুরুষ, তার প্রকাশটা হচ্ছে এই ভারতবর্ষের রাজনীতি, রাজনৈতিক ক্ষেত্রে এই আধ্যাত্মিক সুভাষের প্রকাশ ঘটেছিল। এখন এর বিষয় এই যে বললাম যে এর গোড়াটা হচ্ছে ওই যখন তিনি গোড়া থেকেই মানে একদম ছোট থেকেই কিন্তু তার এই মানে জীবনকে জানা, তার ধর্মকে জানা, এইটা কিন্তু তার মানে ভেতরেই ছিল। এবং সেটা প্রকাশিত হলো যখন তিনি ওই বিবেকানন্দের বাণী রচনাটা পেলেন। এবং তারপরে আমরা দেখছি যে তিনি ওই ছোট্ট সুভাষ, ওই 14-15 বছরের ছোট্ট সুভাষ, তিনি তার মাকে লিখছেন। এবং আমাদের খুব সৌভাগ্যের বিষয় যে এই কয়েকটি চিঠি কিন্তু তার মা সংরক্ষণ করে রেখেছিলেন। এটা আমাদের অত্যন্ত সৌভাগ্যের বিষয়। এবং সেখান থেকে আমরা জানতে পারছি তার মাকে সেই লেখা চিঠিতে, তিনি তার মাকে সেই চিঠিতে লিখছেন, সেই অনেকগুলো চিঠির মধ্যে সবকটা চিঠি কিন্তু ওই জীবন এবং ঈশ্বর সংক্রান্ত। তিনি তার মাকে একটি চিঠিতে লিখছেন যে ঈশ্বর লাভই হচ্ছে মনুষ্য জীবনের উদ্দেশ্য।
হুম।
সকল নদীর গন্তব্য যেমন সমুদ্র, তেমন সকল মনুষ্য জীবনের উদ্দেশ্য কিন্তু ঈশ্বর লাভ। ওই বাচ্চা ছেলেটা এই গভীর তত্ত্বটা কিন্তু অনুভব করতে পেরেছিলেন। এবং আরেকটি চিঠিতে বলছেন যে মা, একটি জিনিস আমি স্থির করে নিয়েছি যে গতানুগতিক জীবনে আমি চলবো না, আমার জীবনের পথ এমনই হবে যা আমার নিজের আধ্যাত্মিক উন্নতির সহায়ক হবে এবং আমার সমাজ জীবনের তা কল্যাণের কাজে লাগবে। ওই ছোট্ট সুভাষ এই জিনিসটা কিন্তু জীবনের গতিপথটা কিন্তু তখনই ঠিক করে নিয়েছেন।
মানে তাও কত বছর বয়সে এই জিনিসটাতে?
তখন ওই 13-14 বছর বয়স, একদম একদম 13-14 বছর বয়সের একটি বাচ্চা ছেলে ওই রকম একটি গভীর ভাব নিয়ে চিঠি মাকে লিখছেন।
13-14 বছর বয়স থেকে এই চিন্তা ভাবনা।
আরেকটি চিঠিতে তিনি লিখছেন যে ক্ষণিকের জীবনে এত সময় নষ্ট করে ফেললাম। বলছেন ওই 13 বছর 14 বছরের বাচ্চা ছেলে বলছেন যে ক্ষণিকের জীবনে এত সময় নষ্ট করে ফেললাম যে মনে হয় আর একটি বাজে কথা বলেও সময় নষ্ট করব না। এ জীবনে যা সময় পাবো সব গভীর ধ্যান এবং পাঠে নিমগ্ন থাকব। তাহলে এই তখনই কিন্তু সুভাষের গতিপথ ঠিক হয়ে গেছিল। শুধু তখন নয়, পরবর্তী জীবনে রাজনীতিতে আসার আগে অবধি আমরা কিন্তু দেখছি তার জীবন কিন্তু পূর্ণভাবে একটি ধার্মিক জীবন, একটি ত্যাগীর জীবন, একটি সন্ন্যাসীর জীবন। এই যে ত্যাগের জীবন কেন বলছি, কারণ তিনি দেখছি যে তার এই আধ্যাত্মিকতা, ত্যাগ, এর প্রতি কিন্তু গভীর তার অনুভব ছিল। তিনি যখন পরবর্তীতে প্রেসিডেন্সিতে এসছে, ওই যে বললাম নব্য বিবেকানন্দ গোষ্ঠী তৈরি করেছেন, সেইখানকারই 10 জনকে নিয়ে তিনি শান্তিপুর গঙ্গার ধারে চলে যাচ্ছেন। শান্তিপুর গঙ্গার ধারে গিয়ে গেরুয়া কাপড় নিয়ে তিনি ওই শীতের রাত্রিবেলাতে গঙ্গা জলে সারা রাত জপ ধ্যান করছেন।
এটা কিন্তু সেই সুভাষ, এইটাই কিন্তু তাকে তৈরি করেছিল যে ওই রকম ভয়ঙ্কর ব্রিটিশ শক্তির বিরুদ্ধে লড়াই করতে, যেটি তিনি জানতেন যে পরাজয় নিশ্চিত, কিন্তু তিনি কিন্তু একটি দাগ রেখে যেতে চেয়েছিলেন তার গুরুর কথা মতো। তার গুরু বলছেন যে এসেছিস যখন একটি ছাপ রেখে যা, একটি দাগ রেখে যা।
ছাপ রেখেছে।
তিনি কিন্তু মনে হয় যে সেইটি কিন্তু তিনি মননে ধারণ করেছিলেন বলে আমি আবারও বলছি, সুভাষ কিন্তু পুরোপুরি আধ্যাত্মিক মানুষ, পুরোপুরি আধ্যাত্মিক মহাপুরুষ। প্রকাশটা ছিল রাজনৈতিক ক্ষেত্রে,
কর্মযোগ।
কর্মযোগী।
মানে বারবার এই কথাগুলো একটা জিনিসই মনে পড়ে যে যারা আজকের দিনে একটা মানে এই দিনে দাঁড়িয়ে প্রচণ্ড পরিমাণে একটা প্রাসঙ্গিক একটা শ্লোক হচ্ছে গিয়ে গীতার 4 নম্বর অধ্যায়ের 7 এবং 8, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থান ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। মানে বারবার একটাই কথা তিনি বলছেন যে এই ভারতবর্ষে যখনই অধর্ম হবে, যখনই ধর্মের বিনাশ ঘটবে, বারবার আমি কিন্তু প্রতিষ্ঠিত হব। এই যে মঠ, এই যে মন্দির, এই যে আধ্যাত্মিকতা, এই যে পড়াশোনা, এই যে বিবেকানন্দ, এনারা যদি না থাকেন, এদের চিন্তাধারা যদি আমাদের মধ্যে না আসে, তাহলে তো তৈরি হবে না।
বিবেকানন্দ না থাকলে শুধু নেতাজি নয়, বিবেকানন্দ না থাকলে ভারতবর্ষের, বিবেকানন্দ তো একটা ব্যক্তি নন, ভারতবর্ষের মানে প্রাণপুরুষ। বিবেকানন্দ ভারতবর্ষের আধ্যাত্মিকতার একটি রূপ। এই ভারতবর্ষের আধ্যাত্মিকতা যদি না থাকতো, শ্রীমদ্ ভগবত গীতা যদি না থাকতো, তাহলে স্বাধীনতা সংগ্রাম হতো না, স্বাধীনতা সংগ্রামীরা ওই ত্যাগের মন্ত্রে দীক্ষিত হতে পারতো না। এরকম একটা নয়, এরকম হাজার হাজার গল্প আছে, হাজার হাজার ঘটনা আছে। আর
এতদূর পর্যন্ত আপনি যে কথাটা বললেন যে তিনি রাজনীতিতে ঢোকার আগে পর্যন্ত তিনি আধ্যাত্মিক পুরুষ ছিলেন, মেনে নিলাম। এবার যখন তিনি রাজনীতির জীবনে প্রবেশ করলেন, তখন কি তিনি আধ্যাত্মিকতা ছেড়ে দিলেন?
না না, আমাদের বুঝতে হবে যে নেতাজি কিন্তু সারা জীবন এই আধ্যাত্মিকতায়, মানে আধ্যাত্মিকতাই ওনার জীবনের মূল শক্তি। আমাদের দেখতে হবে যে এই রাজনীতিতে তিনি এলেন কিভাবে। এই রাজনীতিতে আসার আগে কিন্তু আমরা দেখছি যে সুভাষচন্দ্র কিন্তু নিজের গুরুর সন্ধানে ভারতবর্ষকে জানার জন্য তিনি ভারতবর্ষ ভ্রমণ করছেন, হিমালয় পর্যন্ত যাচ্ছেন বন্ধু হরিপদ চট্টোপাধ্যায়ের সাথে। সেখান থেকে তিনি রামকৃষ্ণ মিশনের কাশী সেবাশ্রমে আসছেন এবং সেখানে শ্রী রামকৃষ্ণ দেবের মানে পার্ষদ স্বামী ব্রহ্মানন্দ অর্থাৎ রাজা মহারাজের সঙ্গে তার দেখা হচ্ছে। এই রাজা মহারাজ কিন্তু এই নেতাজিকে চিনতে পেরেছেন এবং তার কাছে সন্ন্যাস তিনি নেওয়ার জন্য প্রার্থনা করছেন রাজা মহারাজের কাছে। একদম নেতাজি সুভাষচন্দ্র সন্ন্যাসের জন্য প্রার্থনা করছেন এবং তখন রাজা মহারাজ কিন্তু তাকে ঘুরিয়ে দিচ্ছেন যে না, তোমার সন্ন্যাস নেওয়া হবে না, কারণ তোমাকে দেশের কাজ করতে হবে, দেশ তোমার কাছে অনেক কিছু প্রত্যাশা করে।
সুভাষচন্দ্র।
এবং তিনি সেইটা পরবর্তীতে যখন তিনি আইসিএস পড়তে যান, অর্থাৎ এই 1916 সালের পরে তিনি আইসিএস পড়তে গেলেন, সেখানে তার সহপাঠী ছিলেন দিলীপ রায়। সেই দিলীপ রায়কে একটি চিঠিতে তিনি লিখছেন যে কৃপা যে পায় তার জীবন বদলে যায়, আমি পেয়েছি সেই কৃপার আভাস, ওই যে রাখাল মহারাজ কাশী থেকে আমাকে ফিরিয়ে দিলেন। তো সেটা তিনি এরকম লিখছেন। এবং ওই দিলীপ রায় মহাশয় লিখছেন যে সারা জীবন সুভাষচন্দ্রের রুটিন ছিল সকালে পরিষ্কার হয়ে হাত মুখ ধুয়ে প্রথম কিন্তু তিনি ধ্যানে বসতেন, সারা জীবন এই অভ্যেস ছিল। এটা রাজনীতি একদম তার রাজনীতির আগে পরে কিছু নয়, তিনি সমস্ত জীবন এটা করেছেন এবং সেটাই তার কিন্তু মূল শক্তি ছিল।
Meditation is life.
পরবর্তীতে যখন তিনি রাজনীতিতে এসছেন তখনও আমরা দেখছি যখন একেবারে ভয়ঙ্কর অবস্থা, তার কয়েকজন কাছের সহকর্মী লিখছেন যে তার দুটি জিনিস সবসময় তার সাথে থাকতো, সে যত কঠিন পরিস্থিতি তিনি পড়ুন, এক হচ্ছে গীতা আর এক হচ্ছে জপমালা।
জপমালা
জপমালা একদম, এক হচ্ছে গীতা আর এক হচ্ছে এই জপমালা। তিনি যখন জেলে আছেন, অর্থাৎ ওই 1925 সালে যখন তিনি মান্দালয় জেলে আছেন বা 1940 সালে যখন তিনি ওই প্রেসিডেন্সি জেলে আছেন, তখনও কিন্তু উনি জেলের মধ্যে দুর্গাপুজো, সরস্বতী পুজো এগুলো করছেন, জেলের মধ্যে করছেন।
জেলের মধ্যে।
এবং ওনার এই যে কালীর সাধনা, সেটি কিন্তু তার যে মানে জেলের যে তার সঙ্গে যারা ছিলেন তারা কিন্তু পরবর্তীতে এটি লিখছেন যে তার গভীর কালী সাধনার কথা কিন্তু লিখছেন এবং কালীকে নিয়ে তিনি প্রতিদিন চিন্তা করতেন ওই জেলের মধ্যে বসে বসে।
জেলের মধ্যে বসে তিনি করতেন।
হ্যাঁ একদম। এবং বলছেন যে আমাদের
স্যার একটু আপনাকে আটকালাম যে আপনি বলছেন তিনি কালীর উপাসনা করতেন, মানে সার্থকতা, মানে ধার্মিক হলো, নেতা হলো, এবার সার্থকতা।
হুম হুম তিনি শক্তির উপাসক ছিলেন। তিনি নিজে একটি জায়গায় বলছেন যে ভয় জয় করার একমাত্র উপায় হচ্ছে এই শক্তির উপাসনা। কালী, দুর্গা এগুলি হচ্ছে শক্তির বিশেষ রূপ। শক্তির এই যে কোনো রূপ কল্পনা করে মনে মনে তার উপাসনা করে আমাদের মলিনতা, দুর্বলতা যদি আমরা তাদের পায়ে বলি দিই এবং তাদের কাছে শক্তি প্রার্থনা করি, তাহলে কিন্তু মানুষ অনন্ত শক্তি লাভ করে।
মানে আজকে সুভাষচন্দ্র কি ধার্মিক এই এপিসোড হতে হতে যে কালী মায়ের সামনে যেভাবে বলিদান করা হয় সেই বলিটাও আপনি কিন্তু ক্লিয়ার করে দিলেন।
হ্যাঁ, সুভাষ লিখছেন তো, সুভাষচন্দ্র লিখছেন যে আমাদের মধ্যে যে দুর্বলতা, যে মলিনতা, তা মায়ের সামনে বলি দিতে হবে আমাদেরকে।
একদম
এই পুজোর উদ্দেশ্য হচ্ছে আমাদের ভেতর যে অনন্ত শক্তি আছে তার বোধন করা। এটা সুভাষচন্দ্র নিজের লেখাতে লিখছেন।
একদম।
সুতরাং এই যে মানে আলোচনাটা মানে এই শুরু হয়েছিল যেখান থেকে, যে সুভাষচন্দ্র আধ্যাত্মিক কিনা ধার্মিক কিনা, এই প্রশ্নগুলোই মানে কোনো মানে প্রশ্নগুলোই ঠিক নয়। মানে আমাকে প্রশ্ন করা হচ্ছে যে সূর্য অন্ধকার কিনা, এটা অনেকটা ওই রকম আর কি।
<laughs> মানে এতক্ষণ ধরে যে পরিমাণ কথা হলো এতে একটাই জিনিস ক্লিয়ার, তিনি কিন্তু ধার্মিক, মানে ধর্মকে তিনি পালন করতেন, পোষণ করতেন।
হ্যাঁ, তিনি ধার্মিক নন, তিনি ধার্মিকই, তিনি শুধুমাত্র ধার্মিক।
হ্যাঁ, শুধুমাত্র ধার্মিক।
হ্যাঁ, শুধু সেই সময় নয়, আমরা তার পরবর্তীতেও দেখছি এই 1944 সালে আজাদ হিন্দ ফৌজের কার্যালয়টা যখন রেঙ্গুনে চলে এলো, তখনও কিন্তু, এবং মনে রাখতে হবে সেই সময়টা কিন্তু নেতাজি তার শেষ সময়টাকে দেখতে পাচ্ছেন। তিনি কিন্তু বুঝতে পেরেছেন যে লড়াই কিন্তু এবার শেষ। কারণ আমরা জানি যে 1945 সালেই তাকে কিন্তু রেঙ্গুন ত্যাগ করতে হয়েছে। সেই সময় তার এক ঘনিষ্ঠ সহকর্মী লিখছেন, সেটি ছিল আত্মনিবেদনের এক অবিস্মরণীয় দিন। রেঙ্গুন ত্যাগের পূর্বাহ্নে তিনি যখন তিনি তার আজীবনের স্বপ্ন এবং আদর্শ চোখের সামনে তার ঝুরঝুর করে ভেঙে পড়ছে, সেই সময় তিনি গেলেন তার প্রাণের দেবতার কাছে রামকৃষ্ণ মিশনে, এবং বলছেন যে তদ্গত তন্ময়, তিনি সমাহিত হয়ে সেই প্রভুর দিকে তাকিয়ে বসেছিলেন। যেন আমাদের মনে হয় এটি পড়তে পড়তে যে তিনি যেন নিজেকে দেখতে পাচ্ছেন যে মৃত্যুই যে শেষ নয়, তিনি তো নিজের মৃত্যুকে তখন দেখতে পাচ্ছেন যে তার শেষ হচ্ছে তার, কিন্তু সেটি যে শেষ নয়, সেটি যে তার আদর্শের শুরু, তখন কিন্তু সেটি মনে হয় তার ওই গভীর আধ্যাত্মিকতা না থাকলে কখনো কিন্তু এটি সম্ভব, কোনোদিন সম্ভব নয়। এবং সারা জীবন, এটি তো শেষ সময়, আমরা দেখলাম প্রথম থেকে শেষ অবধি কিন্তু নেতাজির জীবন কিন্তু আধ্যাত্মিকতায় মোড়া।
এবার স্যার আধ্যাত্মিক কথা বলতে বলতে একটা জিনিস বারবার মনে পড়ছে, মানে ধর্ম শুধুমাত্রই নয় যে আজকে দুর্গাপুজোয় ডিজে বাজালাম, কিংবা সরস্বতী পুজোয় ভ্যালেন্টাইন্স ডে পালন করলাম, কিংবা একটু মদ্যপান করে দিনগুলোকে উদযাপন করলাম।
হুম হুম
ধর্ম এটা যেটা আমার ধর্ম, যেটা আমি ধারণ করি, একটা মেডিটেশন, একটা সুন্দর লাইফ, একটা সুন্দরভাবে ডিসিপ্লিনে চলা, একাগ্রতা, এগুলো কি ধর্ম?
একদম
মানে সেটাই তিনি বারবার দেখালেন আপনার কথার মাধ্যমে, সেটাই কিন্তু সুভাষকে বুঝতে পারলাম।
একদমই তাই। হ্যাঁ, একদমই তাই। আমরা এই যে ধর্ম, ধর্ম মানে কি, যেটা বললে যে ধর্ম যা আমাদের ধারণ করে, একদমই তাই। ধর্ম মানে হচ্ছে যে বিবেকানন্দ যেটা বলছেন যে ধর্ম মানে হচ্ছে যা পশুকে মানুষ আর মানুষকে দেবতা করে।
এখন গীতাতে বলছেন যে তস্মাৎ শাস্ত্র প্রমাণাউতে কার্য কার্য ব্যবস্থিত জ্ঞাত্মা শাস্ত্র বিধানোত্তম কর্ম কর্তুমি হারহসি। জ্ঞাত্মা শাস্ত্র বিধানোত্তম, এই জায়গাটা আমাদের এই যে এখনকার দিনে আমরা দেখছি যে সরস্বতী পুজোয় ডিজে বাজানো হচ্ছে, ভ্যালেন্টাইন্স ডে বলা হচ্ছে, অন্য কোনো দিন সেগুলো হোক না, কিন্তু আমরা আমাদের এই সংস্কৃতিকে বারংবার সেটিকে আমাদের জীবনে অনুশীলন করি না কেন?
ভ্যালেন্টাইন্স ডে,
ওই জায়গাটা ঘাটতি আছে। জ্ঞাত্মা শাস্ত্র বিধানোত্তম, আমরা এই শাস্ত্র বিধান জানি না, আমরা ধর্মকে বুঝি না, ধর্মকে আমরা ব্যাকডেটেড ভাবি। নেতাজি সুভাষ, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, এরা প্রত্যেকে এবং আরও কানাইলাল দত্ত, আমরা যাদের যাদের কথা মানে পড়েছি স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে, এরা কিন্তু ধার্মিক এবং ধার্মিক মহাপুরুষ। শাস্ত্রবিধানাত্মক করে কি করতে হবে? শাস্ত্রবিধান জেনে আমাদের কিন্তু কর্ম করতে হবে, শাস্ত্রবিধান জেনে কর্ম করতে হবে। তাহলে কিন্তু কর্মের সাথে আমার কর্ম থেকে, কাঁচা কর্ম থেকে আমার যে দুঃখ আসবে, তাহলে কিন্তু দুঃখ আসবে না, আমি স্থির হয়ে কাজ করতে পারবো এবং তার এফেক্টিভিটি, তার ফলটাও কিন্তু অনন্য সাধারণ ফল হবে। হ্যাঁ, যদি আমরা ধর্মটাকে জানি। তো এইটা হচ্ছে না, আমরা ধর্মকে জানি না। মানে যারা এটা করছেন, মানে আমরা যারা এই অপসংস্কৃতিগুলোর প্রচার করছেন, সেটাকেই ধর্ম বলছেন, না জেনে করছেন। ধর্ম জানলে সেটা আশা করি সেগুলো বন্ধ হয়ে যাবে।
সেই নিয়ে হয়তো একটা বিশেষ এপিসোডও আসবে যে দুর্গাপুজোটাকে সার্বজনীন বলাটা উচিত নয়, কিংবা সরস্বতী পুজোটা ভ্যালেন্টাইন্স ডে নয়।
আচ্ছা,
তবে স্যার, ধর্ম নিয়ে কথা এলো, তার সাথে সাথে একটা রাজ্য নিয়ে একটা কথা নিয়ে আসা উচিত। তাহলে সুভাষচন্দ্র জন্মগ্রহণ করছেন কটকে, কটকটা কিন্তু উড়িষ্যা, তাহলে তিনি কি বাঙালি এখন? কারণ
কি শুধু বাঙালি
এই প্রশ্নটা এখন হতেই পারে। যেমন মনে করুন 30 বছর ধরে বা ইউপি বিহারের মানুষজন তারা এখানে এসেছেন, তিনি ব্যবসা করছেন, তিনি বাঙালি নন, অথচ আমাদের অরিজিৎ সিং তার পূর্বপুরুষরা কিন্তু পাঞ্জাবি, কিন্তু তারা বাঙালি হয়ে গেল। তারপর আমরা কি যে কোনো যারা সাকসেসফুল তাকে আমরা বাঙালি বলছি, নাকি বাঙালি সবাই মনে প্রাণে? কারা বাঙালি এখানে?
না, মানে আমি এই ভেদাভেদে, মানে এই যে ভারতবর্ষের মধ্যে জাতিগত, ধর্মগত, ভাষাগত যে ভাগগুলো, এগুলোকে বিশ্বাস করি না।
একদম,
কারণ এগুলোকে বিশ্বাস করতে হলে আমাকে নেতাজি, বিবেকানন্দ, মহাপ্রভু, রবীন্দ্রনাথ এদেরকে অস্বীকার করতে হবে।
কারণ আমাদের স্বদেশ মন্ত্র বলা হচ্ছে, সেখানে ভারতের কথা আসছে।
ভারত, একদমই তাই। শুধু আমি একটা কথা বলি যে তিনি ভারতীয় কিনা বা শুধু বাঙালি কিনা, প্রশ্নটা এটা যে তিনি শুধু বাঙালি। তিনি একটি চিঠিতে মাকে বলছেন যে এই দুঃখী ভারত মায়ের এই অবস্থায় তার কোনো সন্তান কি নিজেদের জলাঞ্জলি দেবে না, নিজেদের উৎসর্গ করবে না মায়ের পায়ে? বলছেন যে বসে বসে আর কদিন দেশ আর ধর্মের এই অবস্থা দেখা সম্ভব? বলছেন আর তো বসে থাকা চলে না, আর তো নিদ্রা চলে না, এবার আলস্য ত্যাগ করে আমাদেরকে তো কর্মসাগরে ঝাঁপ দিতে হবে। এইবার মাকে প্রশ্ন করছেন, মা তোমার এই সন্তান কি তার জন্য প্রস্তুত নয়? তিনি তার নিজের জন্মদাত্রী মায়ের কাছে তিনি অনুমতি চাইছেন যে তিনি যেন তার নিজের জীবনকে ভারত মায়ের কাছে বলি দিতে পারেন। তা এগুলো জানি না কে কি কোথায় বলছে, তো কেন বলছে, এগুলো একটা হাস্যকর কথা। তো যাই হোক, তাদের শুভ বুদ্ধির উদয় হোক। এরকম ভাগাভাগি ইয়ে করাটা খুব তাদের প্রতি অপমান করা।
প্রথমে একটাই কথা যে স্বাধীনতার সময় কোথাও আমরা বাঙালির একটা করলাম, আমরা উড়িষ্যার একজন করলাম, এরকম হয়নি।
না না, একদমই তাই।
ভারতীয় হিসাবে আমরা সংগ্রাম করেছি।
তবে এটাও ঠিক যে বাঙালিরা এবং পাঞ্জাবের থেকে এটা বেশি পরিমাণ যুবকরা সেই সময় বেরিয়ে এসেছিল, সেটা হতেই পারে, সেটা তো আমাদের গর্ব, সেটা আমাদের গর্ব, একদমই তাই।
একদম বাঙালির সেই জাগরণ, বাঙালির সেই রক্তে রক্তে জাগরণ ছিল, কিন্তু কোথাও যেন আমরা ভুলে গিয়েছি, কোথাও যেন আমাদের কাছে একটা ভুলিয়ে দেওয়ার পরিকল্পনা হয়ে গিয়েছিল।
হুম,
তবে এখন জাগছে, আমরা বাঙালিরা এখন জাগছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। হুম
স্যার যাই হোক স্যার, অনেক ধরনের আলোচনা হলো, কিন্তু একটা বিষয় নিয়ে আমার অনেক দিন ধরে একটা আলোচনা করার ইচ্ছে, সেটা হলো গুমনামি বাবাকে।
হুম
সুভাষচন্দ্রের যদি গুমনামি বাবা হয়, তাহলে শেষ জীবনে যে বাবা, তিনি তো আধ্যাত্মিক, একদম আধ্যাত্মিক পুরুষ ছিলেন, তাহলে তার সাথে কি এনার কি কোনো যোগ আছে, নাকি উনিই সুভাষচন্দ্র?
হুম। হ্যাঁ, এটা তো একটা অনেক বড় অধ্যায়। আমরা জীবন দুটোকে আলোচনা করলে বুঝতে পারবো যে দুটো জীবন এক না দুটো জীবন আলাদা। এটা আমাদের নিজেরাই ইয়ে করবো। তো পরের কোনো একটা পরের সেই সুযোগে আমরা তাহলে এই গুমনামি বাবার জীবন নিয়েও আলোচনা হবে, যেখান থেকে আমরা বুঝতে পারবো যে এই জীবন দুটো এক না আলাদা, নিজেরাই বুঝতে পারবো।
একদম।
এই
আবার দেখা হবে অন্য কোনো এপিসোড, অন্য কোনো জার্নিতে। জয় সুভাষের জয়।
জয় সুভাষ।